এখানে এক ভাই কমেন্ট করছে, সাহস থাকলে এই আইডিতে রিয়াকশন দিয়ে দেখান, জানি আপনি জীবনেও পারবেন না।
কি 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 আরেকবার বলুন কি?
ভাই রে ভাই, আমি তো ভয় পাইছি।
समझ रहे हो, समझ रहे हो आप?
ভাইয়া তোমার কেমন আইডি যে আইডিতে রিয়াকশন দিতে আমি জীবনেও পারবো না। তাহলে চলুন গাইস, আর কথা না বাড়িয়ে ভাই আইডিতে ঢুকে এক যাবার কেমন আইডি যে আইডিতে নাকি আমি জীবনেও রিয়াকশন দিতে পারবো না। তার আগে গাইস, তোমরা যারা ভিডিওতে লাইক করে না কষ্ট করে একটু লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর তোমরা যারা টিকটক থেকে দেখতেছো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে ইউআইডি কমেন্ট করে যাবা। ইনশাআল্লাহ সবাই আইডিতে রিয়াকশন দেওয়ার চেষ্টা করবো। বাই দাবে ভাই ইউআইডি পেশ করার শেষে তো আমার সামনে একটা আইডি চলে আসছে। তো আইডি ভিতরে ঢুকে দেখ যে ভাই কেমন আইডি যে আইডিতে আমি নাকি জীবনেও রিয়াকশন দিতে পারবো না। তো গাইস আইডি ভিতরে ঢোকার সাথে দেখতে পাচ্ছি অস্থির একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো। ভাই রে ভাই, এটা কার আইডিতে চলে আসলাম ভাই রে ভাই, ভিভ্যাস। ভাইয়ের আইডি নাম হচ্ছে সুপার জিরক্স, লেভেল কিন্তু 79। তার প্রোফাইলে কিন্তু সবগুলো ইভোকান ম্যাক্স।